আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 126 পৃষ্ঠার activity DEFG এই চারটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে আয়ান, thank you Ayan. আমাদের আগের ভিডিওটিতে শাহিন কমেন্ট করেছে, thank you sir, welcome Shahin. প্রথমে চলো ডি এর উত্তরটা দেখে নিই। ডি এর মধ্যে বলা হয়েছে listen to the text again and check the statements, অর্থাৎ লেখাগুলো আবার শোনো এবং বিবৃতিগুলো যাচাই করো, এবং ওইখানে যদি লেখার সাথে এই বিবৃতিগুলো মিলে যায়, এই যে এখানে যেই ছয়টা দেওয়া আছে, তাহলে সেখানে যেন আমরা এই টিক চিহ্ন দেই, আর যদি না মিলে তাহলে যেন আমরা ক্রস দেই। এই লেখাগুলো কোনগুলো? এগুলো হলো এর আগের পৃষ্ঠার মধ্যে সি এর মধ্যে লিসেনিং টেক্সট 9 যেটা ছিল সেটা। এখানে তিনজন ব্যক্তি তাদের ভবিষ্যতের যেই স্বপ্ন, ফিউচার প্ল্যান, সেটা নিয়ে আলোচনা করেছে। সেটা নিয়ে আমরা কিন্তু আলাদা একটা ভিডিও বানিয়েছি, সেটা তোমরা দেখে নিতে পারো। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে তোমরা 125 পৃষ্ঠার যে ভিডিওটা সেটা প্লেলিস্ট থেকে দেখে নাও, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। প্রথমটা হলো Masum Billah desires to study agriculture as his teacher suggests him to do that. Masum Billah কৃষি নিয়ে পড়তে চায় কারণ তার শিক্ষক তাকে তা করতে পরামর্শ দিয়েছেন। এটার মধ্যে আমরা ক্রস দিব কারণ এটা একটা ভুল কথা। এরপর 2 নম্বর, if Masum qualifies he will get admitted to a university in his rural area. Masum যদি যোগ্যতা অর্জন করে তবে সে তার গ্রামীণ এলাকার একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। এটাও একটা ভুল কথা, তাই এখানে আমরা ক্রস দিব। 3 নম্বর, Catherine's mother died in a doctor's hand. ক্যাথরিনের মা একজন ডাক্তারের হাতে মারা গিয়েছিলেন। এটার মধ্যেও ক্রস দিব, এটাও মিথ্যা কথা। এরপর 4 নম্বরটা হলো if Catherine's family had brought a trained nurse her mother might have survived. যদি ক্যাথরিনের পরিবার একজন প্রশিক্ষিত নার্স আনতো তার মা হয়তো বেঁচে যেতেন। এটার মধ্যে টিক দিব কারণ এটা সত্য কথা। এরপর 5 নম্বর, if Nazmun Sultana came a few months ago Nirmal could take admission to a foreign university. যদি নাজমুন সুলতানা কয়েক মাস আগে আসতেন নির্মল একটি বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারত। এখানে আমরা ক্রস দিব কারণ এটা একটা ভুল কথা। এরপর if Nirmal's dreams come true his near and dear ones will be more conscious about their rights. যদি নির্মলের স্বপ্ন সত্যি হয় তার কাছের ও প্রিয়জনেরা তাদের অধিকার সম্পর্কে আরও সচেতন হবে। এটাতে আমরা টিক দিব কারণ এটা সত্য কথা।
এরপর এর মধ্যে রয়েছে আরও একটা কোয়েশ্চেন। এখানে বলা হয়েছে, "Now make sentences from the following substitution table." অর্থাৎ এখন নিচের প্রতিস্থাপন সারণী থেকে বাক্য তৈরি করো। চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এখান থেকে একটা, এখান থেকে একটা এবং এখান থেকে একটা করে নিয়ে আমরা এগুলো সাজাবো। তোমরা একটু খেয়াল করে দেখবে কোনটার সাথে কোনটা মিলতেছে। প্রথমটা, If Masum has opportunities, he will be a farmer's friend. যদি মাসুম সুযোগ পায়, সে একজন কৃষকের বন্ধু হবে। এরপর দ্বিতীয়টা হবে, If Catherine called a trained medical person, she could save her mother's life. যদি ক্যাথেরিন একজন প্রশিক্ষিত চিকিৎসাকর্মীকে ডাকতে পারত, সে তার মায়ের জীবন বাঁচাতে পারত। If Nirmal deserves any merit, he will be a leader in the field of education. যদি নির্মল কোনো যোগ্যতা অর্জন করে, সে শিক্ষাক্ষেত্রে একজন নেতা হবে। If Nazmun Sultana came to Nirmal's class a few days ago, they could learn more. যদি নাজমুন সুলতানা কয়েকদিন আগে নির্মলের ক্লাসে আসতেন, তারা আরও বেশি শিখতে পারত। If Catherine becomes a nurse, she will serve her community. যদি ক্যাথেরিন একজন নার্স হয়, সে তার সম্প্রদায়ের সেবা করবে। এরপর এফ নাম্বারে আরও একটা কোয়েশ্চেন রয়েছে। এখানে বলা হয়েছে, "Work in pairs and make sentences reflecting your own life using if clauses as in the table above." অর্থাৎ জোড়ায় কাজ করো এবং উপরের সারণীর মতো যদি যুক্ত বাক্যাংশ ব্যবহার করে তোমার নিজের জীবন প্রতিফলিত করে এমন বাক্য তৈরি করো। এর অ্যান্সার আমরা লিখব, এক নম্বরটা লিখব, If I become a writer, I will write essays on history and culture. যদি আমি একজন লেখক হই, আমি ইতিহাস ও সংস্কৃতি নিয়ে প্রবন্ধ লিখব। আরেকটা লিখব, If I become a teacher, I will teach my students morality. যদি আমি একজন শিক্ষক হই, আমি আমার ছাত্রদের নৈতিকতা শেখাবো। এরপর G number question, Write a composition about an event in your life that has inspired you to have a dream. তোমার জীবনের এমন একটি ঘটনা সম্পর্কে একটি রচনা লেখো, যা তোমাকে একটি স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করেছে। Then briefly describe the dream. তারপর সংক্ষেপে স্বপ্নটি বর্ণনা করো। Make predictions and possibilities. ভবিষ্যৎবাণী এবং সম্ভাবনার কথা উল্লেখ করো। এর অ্যান্সার আমরা এরকমভাবে একটা টাইটেল আগে দিয়ে নেব, An Event Behind My Dream, আমার স্বপ্নের পেছনের একটি ঘটনা।
Since my early life, watching TV programs made me dream of becoming an actor. আমার ছোটবেলা থেকেই টিভি অনুষ্ঠান দেখে আমি অভিনেতা বা অ্যাক্টর হওয়ার বা নায়ক হওয়ার স্বপ্ন দেখতাম। Watching drama and film was my hobby, supported by my family and friends. নাটক ও চলচ্চিত্র দেখা আমার শখ ছিল, যা আমার পরিবার ও বন্ধুদের দ্বারা সমর্থিত ছিল। During student life, I performed in stage plays. ছাত্রজীবনে আমি মঞ্চ নাটকে অভিনয় করতাম। After my MA, I took a TV acting course taught by famous actors like Ali Zaker and Asaduzzaman Noor. আমার MA শেষ করার পর আমি আলী জাকের এবং আসাদুজ্জামান নূরের মতো বিখ্যাত অভিনেতাদের দ্বারা পরিচালিত একটি টিভি অভিনয় কোর্স করি। Their inspiration helped me develop my acting skills significantly. তাদের অনুপ্রেরণা আমাকে আমার অভিনয় দক্ষতা উল্লেখযোগ্যভাবে উন্নত করতে সাহায্য করেছিল। Subsequently, I received offers for TV dramas and viewers praised my acting. পরবর্তীকালে আমি টিভি নাটকের প্রস্তাব পাই এবং দর্শকরা আমার অভিনয়ের প্রশংসা করেন। Now I wish to perform in more TV dramas and eventually in movies. এখন আমি আরও টিভি নাটকে এবং অবশেষে চলচ্চিত্রে অভিনয় করতে চাই। I hope to get such opportunities very soon. আমি আশা করি খুব শীঘ্রই এই ধরনের সুযোগ পাব। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 127 পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।